হ্যালো গাইস, Tumpa Haldarের আরেকটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। যে যেখানে আছেন খুবই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। তো শুভ সকাল সবাইকে জানাই, গুড মর্নিং। তো আমার ব্লগটা শুরু করলাম সকাল 9টা দিয়ে। তো সকাল সকাল আমি চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে একটা সোনা দোকানে গেছি, আমাদের এখানে যেই সোনা দোকান, তো জামতলার বাজারে গেছিলাম। ওখানে গিয়ে দেখতে পাচ্ছ আমি পায়ের আউট নেবো বলে দেখছিলাম, তো কোন আউটটা নেবো ঠিক করতে পারছিলাম না। তারপরে দুটো বেশ ভালো লেগেছে, ঋতু পছন্দ করে দিল দুটো, দুটোর মধ্যে যে কোনো একটা নেবো। তো তারপরে নেওয়া হয়ে গেছে, তারপরে বাড়িতে চলে এসেছি আমি। বাড়িতে এসে পায়ের আউট হাতে পরেছি, দেখতে পাচ্ছ আংটির মতন করে পরেছি, কেমন লাগছে। হাতে একটুও মানাচ্ছিল না, কারণ পায়ের জিনিস হাতে দিলে কি অত সুন্দর লাগে? লাগে না। আংটটা কেমন হয়েছে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও, তো আমাকে পরলে মানাবে কি না। আর তারপরে বাজার দিয়ে আসার সময় আমাদের সামনে একটা পড়েছিল কাঠ গোলাপ ফুল গাছ, তো অনেক ফুল হয়েছিল। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার কাঠগোলাপ ফুল কিংবা এমনি গোলাপ ফুল আমার খুব খুব ভালো লাগে, যে কোনো ফুল খুব ভালো লাগে। আর এই সাদা এতগুলো গোলাপ ফুল দেখে আমার খুব খুব আনন্দ হচ্ছিলো। কাঠগোলাপ ফুল আমি আর ঋতু মিলে অনেকগুলো পেড়ে এনেছি, বাড়িতে এনে সেগুলো একটা মাথায় দিয়েছি, আমাকে কেমন লাগছে। আর নিয়ে অনেকক্ষণ দিয়ে হাতে ধরেছিলাম, তারপরে কিছু ফটো তুলছিলাম, রিলস বানাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। কাঠগোলাপ ফুলগুলো খুব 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 ভালো লাগছিল। তোমাদের কেমন লাগে কাঠগোলাপ ফুল আমাকে কমেন্ট করে জানাও। আমার মতন কি তোমাদের গোলাপ ফুল কিংবা যে কোনো ফুল খুব ভালো লাগে? আমার তো সব ফুল খুব খুব ভালো লাগে। আর অনেক দিন দিয়ে ব্লগ দেওয়া হয়নি, তো আমি আজ ভাবলাম একটা ব্লগ দিয়ে দিই। গোলাপ ফুলগুলো এনেছি, কাঠগোলাপ ফুলগুলো একটু একটু ছোটো ছোটো ফুটেজ নিয়ে নিয়েছিলাম। আর আমি সবসময় ব্লগ ভিডিও না দিয়ে থাকি, তোমাদের ব্লগ ভিডিওগুলো আমি দেখি, যারা আমাকে সাপোর্ট করো তেমনভাবে হয়তো কমেন্ট করা হয় না, তবে লাইক করে দিই পুরোটা দেখে। তো অনেকের আমি আবার কমেন্ট করি। তো তোমরা আমাকে যেমন সাপোর্ট করছো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আর আমাদের এখানে গোলাপ ফুল, কাঠগোলাপ ফুল গাছটা আসার সময় দেখাতাম, ওখানে বৃষ্টি হচ্ছিল, তার জন্য দেখাতে পারছি না। আমাদের এখানে বর্ষা লেগে গেছে, সব সময় বৃষ্টি হয়েই যাচ্ছে, তো ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। কি বলবো, খুব আনন্দ হচ্ছে আমাদের এখানে বৃষ্টি হয়ে যাচ্ছে, কারণ কিছুদিন ধরে এত গরম পড়েছিল, গুমসুমি গরম, তার থেকে তো মুক্তি পাওয়া গেছে, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, খুব আনন্দ হচ্ছে। আর গোলাপ ফুলগুলো দেখো কত সুন্দর লাগছিল। আর আঁশফল কিনে এনেছিলাম, তো গোলাপ ফুলের ফুটেজ নিতে নিতে আঁশফলও খাচ্ছিলাম। আঁশফল খেতে আমার খুব ভালো লাগে। তো বাজারে গেছিলাম, ওখান দিয়ে নিয়ে এসেছিলাম আঁশফল, তো কয়েকটা নিয়ে এসেছিলাম, খুব বেশি ছিল না। তো বসে বসে আঁশফলগুলো খাচ্ছিলাম। তো বন্ধুরা, আমার ব্লগ কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার গীতে তো বেশি মানে কমেন্ট আসছে, তোমরা কমেন্টটা বেশি করো, লাইকটা কম করো। তো যারা যারা কমেন্ট করছো, যদি পুরো ভিডিওটা দেখে থাকো তারা একটা করে লাইক দিয়ে দিও। তো তারপরে এই ওষুধগুলো নিয়ে এসেছি, আমি তো প্রত্যেক দিন ওষুধ খাই। বাজারে গেছিলাম, ওষুধও নিয়ে এসেছিলাম, শুধু রূপোর জিনিস আনিনি, ওষুধও নিয়ে এসেছিলাম। তারপরে কাঁঠাল আম খাচ্ছিলাম, আর কাঁঠাল খেতে আমার অতটা ভালো লাগে না, তো তাও খাচ্ছিলাম। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।